একুশ শতকের এই প্রযুক্তি নির্ভর পৃথিবীতে প্লাস্টিক দূষণ এমন এক সমস্যা যার সঙ্গে অপরিচিত কেউ নেই। প্রতিদিনই আমরা প্লাস্টিক ব্যবহার করি, বাজারের ব্যাগ, পানির বোতল, খাবারের মোড়ক, সব কিছুতেই। গবেষকদের মতে দু হাজার চল্লিশ সাল নাগাদ এই দূষণ তিন গুণ বেড়ে যাবে। আমাদের সাগর, মাটি, এমনকি খাদ্যচক্র পর্যন্ত প্লাস্টিকে ভরে উঠবে। কিন্তু আশার কথা হল, জাপানের বিজ্ঞানীরা এমন এক অভিনব প্লাস্টিক আবিষ্কার করেছেন যা নোনা পানিতে কয়েক ঘণ্টায় গলে যায়। এটি পরিবেশে কোনো বিষাক্ত অবশিষ্টাংশ ফেলে না, দাহ্য নয়, এমনকি সিও টু নির্গতও করে না। এই প্লাস্টিকে আছে আয়নিক মনোমার, যা লবণের মতো বন্ধনে আবদ্ধ। শক্ত থাকলেও নোনা পানিতে সহজেই ভেঙে যায়। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এটি মাটিতে পচে গাছের পুষ্টি যোগায়, আর এর একানব্বই শতাংশ উপাদান পুনর্ব্যবহারযোগ্য। যদিও বাণিজ্যিকভাবে এটি এখনও চালু হয়নি, বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটি প্যাকেজিং দুনিয়ায় বিপ্লব আনবে এবং ভবিষ্যতের জন্য এক টেক্সটাইল পৃথিবী গড়তে সাহায্য করবে। আপনি যদি কালতরঙ্গের এই ভিডিও উপভোগ করেন, লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।